আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো হচ্ছে কাপড় রুম, সুপার ডিলাক্স কাপড় রুম। তো চলুন সুপার ডিলাক্স কাপড়টা কতটা সুন্দর আপনারা দেখাবো, আসেন। এই যে আমি রুমের ভিতর প্রবেশ করছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো যে রুমের ভিতর কি কি আছে। ফার্স্টে আমি রুমের ভিতর প্রবেশ করার পর আপনারা দেখতে পাবেন এখানে বড় স্ক্রিনের একটা টিভি আছে, খুবই সুন্দর একটা টিভি আছে। এই টিভি এই পাশে আছে আপনার একটা আলমারি, যে আলমারিতে রয়েছে এখানে পিলু এবং ব্ল্যাঙ্কেট। এখানে আপনারা কিন্তু কাপড় চোপড় রাখতে পারবেন। এবার এই পাশে আপনার কিন্তু বিগ সাইজের একটা বেড, খুবই সুন্দর এবং প্রিমিয়াম একটা বেড আছে, যেখানে আপনারা কিন্তু সুন্দরভাবে রাত্রি যাপন করতে পারবেন। এখানে দেখেন, এখানে দুইজন, আপনার যদি বাচ্চা থাকে একটা, সেক্ষেত্রে কিন্তু বাচ্চা নিয়ে আপনারা থাকতে পারবেন। আর এর এই পাশে আছে আপনার এখানে সুন্দর একটা আয়না এবং এর নিচে আছে একটা চেয়ার। এর এই পাশে আছে এমিনিটিস। এই এমিনিটিস গুলো হচ্ছে আপনার এখানে আছে white sugar, green tea, black tea এবং আপনার কফি, আর মিনারেল ওয়াটার তো আছে। এখন এটা হচ্ছে এই পাশটা। এখন আপনাকে আমি ওয়াশরুম দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াশরুম। এখানে দেখেন এটা নিট অ্যান্ড ক্লিন আছে সম্পূর্ণ ওয়াশরুমটা জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন। ওয়াশরুমের পরে আছে ব্যালকনি, আপনারা ব্যালকনি দেখতে পাচ্ছেন। এখানে আপনারা কিন্তু চেয়ার নিয়ে বসে আপনারা কিন্তু বাহিরে যে সিটির একটা সৌন্দর্য এটা কিন্তু দেখতে পারবেন। এটা হচ্ছে ব্যালকনি। আর এই ব্যালকনির থেকে আমার রুমের ভিতরে আসি। রুম থেকে আসা মাত্রই আপনারা দেখতে পাবেন খুবই সুন্দর একটা ফুলের বাগান, যেখানে বিভিন্ন ধরনের ফুল গাছ এবং বিভিন্ন ধরনের পাতাবাহারি গাছগুলো কিন্তু রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই প্রথম থেকেই আপনার ছাদটা জুড়েই একটা গার্ডেন। তো এটা হচ্ছে আপনার প্রথম একটা ফুলের বাগান। এবার আপনার দ্বিতীয় ফুলের বাগানে নিয়ে যাবো, আসেন।
এই যে এটা হচ্ছে আপনার দ্বিতীয় ফুলের বাগান। আপনারা এ- এখান থেকে দেখেন, এখান থেকে বিভিন্ন পাতাবাহারি গাছ, এখানে ফুলের গাছ, গোলাপ গাছ, জবা গাছ, এছাড়াও বিভিন্ন ধরনের ফুলের গাছ দিয়ে এই গার্ডেনটা মানে ছাদটাকে সুন্দরভাবে সাজানো আছে। তা রুমের ভিতর না থেকে আপনি যদি এখানে বসে সময়টা দেন, সেক্ষেত্রে আপনার খুবই মানে মনটা ভরে যাবে। আপনার এখানে বসে আড্ডা দিলে আপনার মনটা ভরে যাবে, আপনার শান্তি মানে একটা কাজ করবে। এই পাশটাও দেখেন খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা এবং লাইটিং রয়েছে। এখানে কিন্তু সুন্দরভাবে আপনি বসে আড্ডা দিতে পারবেন। আর এবার দেখাবো আপনাদের হিল ভিউ সাইডটা। এই পাশে হিল ভিউ রয়েছে, আপনারা কিন্তু এই পাশে এসেও আড্ডা দিতে পারবেন। এই যে এই পাশটা দেখেন, এখানে কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। এখানে আপনি যদি বসে আড্ডা দেন আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। এটা গেল। এবার এর পাশে আছে, এই যে এখান থেকে আপনারা দেখেন বিভিন্ন ধরনের ফুল গাছ রয়েছে, এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ রয়েছে। আর এখানে এত সুন্দরভাবে ডেকোরেশন করা, আপনারা দেখলেই আহ, ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কিন্তু ছাদটাকে ডেকোরেশন করে সাজানো এবং ভালো লাগার মতো একটা জায়গা। আর এই পাশ থেকে আপনারা কিন্তু দেখতে পাবেন হিল ভিউ। এখানে হয়তো বা রাতের জন্য আসলে দেখতে পাচ্ছেন না, বাট এখান থেকে দেখা যাবে হচ্ছে আপনার আহ, পাহাড় দেখা যাবে, যেখান থেকে আপনারা সুন্দরভাবে এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। যাই হোক, এটা গেল হচ্ছে আপনার এই ছাদের পার্টটা। আপনারা এত সুন্দর একটা ছাদ উপভোগ করতে পারবেন আপনারা এই হোটেলে আসলে। তা আশা করি আপনাদের আহ, যদি সুন্দর একটা ছাদ প্রয়োজন হয় বা সুন্দর একটা রুম প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে এসে রাত্রি যাপন করতে পারবেন এবং রাতের বেলা আপনারা কিন্তু এখানে বসেও আড্ডা দিতে পারবেন, গল্প গুজব করতে পারবেন। তো যাই হোক, চলুন আমরা নিচের দিকে যাই। এবার বলবো আপনাদের এই রুমের ফ্যাসিলিটিস কি কি আছে। ফার্স্টে ফ্যাসিলিটিস যেটা, সেটা হচ্ছে আপনার বুফে ব্রেকফাস্ট। আর দেন আপনার এখানে রুমের অ্যামিনিটিস আছে। এখানে হচ্ছে আপনার black tea, green tea, coffee, এছাড়াও আপনার বিভিন্ন ধরনের অ্যামিনিটিস আছে। এছাড়াও আপনার সাবান শ্যাম্পু তো আছেই। আর এখানে কিন্তু আপনার এসি, গিজার, এখানে আপনি গরম পানিও করে খেতে পারবেন। এখানে কেটলি আছে, আপনি কিন্তু চাইলে গরম পানি করেও খেতে পারবেন। যাক, এই হচ্ছে রুমের ফ্যাসিলিটিস। ভিডিওটি এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।